Who is Samar Sen? Yes, কে এই সমর সেন? জিৎদার অপূর্ব promotion. Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে, আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে BOOMERANG নিয়ে। সত্যি কথা একটা ফাম্বল হলো, বাট স্টোরি আর জোর করে ক্ষমা চেয়ে নিচ্ছি। প্রথমত বলি যে এই ভিডিওটা আমার কাছে খুব স্পেশাল, কারণ এই টাইমে জিৎদা এরকমভাবে একটা সারপ্রাইজ দেবেন আমাদেরকে সত্যি জানা ছিল না। দেখো, এই সাইফাই ধরনের ছবি বা সাইফাই ঘরানার ছবি, সেটা কোথাও গিয়ে একটা কী হয় বলো তো, কোথাও গিয়ে একটা হয়ে যায় যে পারসেপশন ক্রিয়েট হয়ে যায় যে না বস, এটা খুব ডিফিকাল্ট ছবি হবে, খুব চাপের ছবি হবে। সেই বিষয়টাকে পুরোপুরি একদম জলভাত করে দেওয়া, সেটাকে বাংলায় পুরোপুরি লিখে দেওয়া এবং কী কনসেপ্ট কী জিনিস সেটাকে আগে থেকে জানিয়ে দেওয়া, সেটা কিন্তু দারুণভাবে জিৎদা করছেন এই ছবির মারফত। এছাড়া আর একটা জিনিস আমি বলবো, সেটা হচ্ছে যে এই ছবির প্রমোশন কিন্তু সলিড হচ্ছে। এই যে সমর সেন, এই ক্যারেক্টারটা কে, কোথা থেকে এসছে সমর সেন, সমস্ত কিছু কিন্তু এবার আস্তে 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 আবার মানুষের কাছে কিন্তু চলে এসছে। এবার জিৎদা কিন্তু আস্তে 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 সময় নিয়ে, মানে আজকে দেখো কত তারিখ, আজকে যদি আমরা দেখি এখনও মে মাসও পড়েনি, মানে আজকে বা এপ্রিলের 24 তারিখ, এখনই জিৎদা এই সমস্ত কিছুকে নিয়ে সুন্দর করে একটা সুন্দর জিনিসপত্রকে দিলেন আমাদের সামনে, পেশ করলেন আমাদের সামনে, তাই না? এর পরবর্তীতে দেখো এপ্রিল মাসের 24, এখনও মে মাসটা গোটার পড়ে রয়েছে, এরপরে জুন মাস আছে, ঠিক আছে, মানে মে মাসের গোটা মে মাসটা পড়ে রয়েছে, জুন মাসের শুরুর দিকটা রয়েছে। যাই হোক, জুন মাসের শুরুর দিকটা মূলত প্রমোশন করতেই কেটে যাবে। যেটা করেছেন জিৎদা সেটা আমি একটুখানি খুলে দেখাই। হ্যাঁ, জিৎদার নিজের পেজ থেকেই তোমরা দেখতে পাবে এই পুরো বিষয়টা। অ্যাকচুয়ালি ঘটনাটা হচ্ছে তোমার Jeet Filmworks, তারা কিন্তু অলরেডি পোস্ট করেছে এই যে সমর সেনের ক্যারেক্টার সার্টিফিকেট, এবং সেটাকে আবার একটা আলাদা করে টেক্সচার দিয়ে, এবং এরকম প্রমোশন জিৎদা রাবণ, চেঙ্গিজ, মানুষ কোনো ছবির সময় করেনি এরম লেভেলের প্রমোশন। জিৎদা যে লেভেলের প্রমোশন এবারে করছে, এটা জিৎদার গ্রাসরুট এন্টারটেনমেন্টের বেস্ট প্রমোশন। আমরা সবসময় জিৎদার প্রোডাকশনকে বলি যে হ্যাঁ প্রমোশন করে না, প্রমোশন করে না, দেখ এবার প্রমোশন কাকে বলে, দেখ এবার বস কাকে প্রমোশন করা বলে, বস এবার ফাটিয়ে দিচ্ছে প্রমোশন করে। যাই হোক, এই যে জিনিসটা দিয়েছে, সমর সেনের লোগোটা এরকম একটা ভার্চুয়াল মোবাইলের ভিতরে উঠছে, এবং সেখানে দেখো কি সুন্দর তার সম্পর্কে পুরো তথ্যটা দেওয়া রয়েছে। এবার অনেকেই বলতে পারে এখানে তো ইংরাজিতে তথ্য দেওয়া রয়েছে, তো কি সুযোগ সুবিধা দেখো, বাংলা ছবি বলে তারা বাংলাতেও সেম তথ্যটাকে বাংলায় লিখে রেখেছে। কি অদ্ভুত ব্যাপার না? আমি তোমাদেরকে আরেকটু কাছে নিয়ে গিয়ে পুরো বিষয়টাকে ক্লিয়ার করে দেখাই, তাহলে তোমাদের দেখতেও হয়তো ভালো লাগবে। দেখো এটা বাংলায় তথ্য লিখে রেখেছে, this is the Jeetda. মানে সত্যি কথা আমার খুব ভালো লাগলো যে উনি প্রমোশন কিং হয়ে উঠছেন আস্তে আস্তে। তো যাই হোক, আমরা বাংলার তথ্য পড়ি, ইংরাজিতে তথ্য পড়বো। আগে ইংরেজির তথ্যটা পড়ি। হ্যাঁ, ইংরেজিতে লেখা রয়েছে সমর সেন, ওনার পেশা হচ্ছে scientist, genius and wonderfield. Samar Sen brilliant brain likely to create history Whiz around on a flying bike. এই জিনিসটা সুন্দর করে লেখা রয়েছে। এখান থেকে আমরা একটা ধারণা করতে পারছি। এবার বাংলাটা পড়ি। এবার ওনার পেশা হচ্ছে বিজ্ঞানী এবং জিনিয়াস এবং বিস্ময় ভরা এবং সমর সেন ব্রিলিয়ান্ট ব্রেন ইতিহাস তৈরি করতে চলেছে, উড়ন্ত বাইকে ঘুরে বেড়ায়। এটা ওনার ক্যারেক্টার সার্টিফিকেট বাংলায়। বাংলায় ব্যাপারটা কত ইজি হয়ে গেল না? হেভি লাগলো কিন্তু বিষয়টা দেখতে। এবং এভাবে এই যে রুক্মিণীদের হাত দেখে মনে হচ্ছে এটা, তো দারুণ লাগছে বিষয়টা। মানে এরকম প্রমোশন, এরকম একটা ছবির জন্য এরকম একটা প্রমোশন দরকার। জিদ্দা তুমি অ্যাকচুয়ালিতে এবারে ফাটিয়ে প্রমোশন করছো এবং তার সঙ্গে সঙ্গে লোকের কাছে পৌঁছে যাচ্ছ। এ ধরনের প্রমোশনটা অনেক আগে দরকার ছিল। চেঙ্গিজের যদি এরকম প্রমোশন হতো, চেঙ্গিজের যা কালেকশন আরও বেড়ে যেত হয়তো। যাই হোক, জিদ্দা এবারে বুঝতে পেরেছেন এবং জিদ্দা ফাটিয়ে প্রমোশন করছেন, যাকে বলা যেতে পারে। মানে বস যখন আসবে তো গোটা মার্কেট কাঁপবে, হিলা ডালা না, সেই জিনিসটা হবে আর কি। আমার এটা বারবারই মনে হয় তো। এবং এইটা ক্যারেক্টারটা একটা অন্য কিছু হবে। দেখো আমরা বারবার তেরি বাতো মে এসা উলঝা জিয়া, আমি ছবিটাও দেখে ফেলেছি যেহেতু, রিভিউটাও আছে, দেখে নিও আমার MFK TV চ্যানেলে। তো একটা জিনিস বোঝো যে একটা ছবির সাথে বারবার আমরা সিঙ্ক করছি যে এই ছবিটার মতন, এই ছবিটার মতন, এই ছবিটার, কিন্তু এখানে বাইকটাকে কতটা গুরুত্ব দেওয়া হচ্ছে দেখেছো, যেটা তেরি বাতো মে এসা উলঝা জিয়ার ভিতরে নেই কোনোভাবে বাইকের, তো কোনোরকম কোনো সিমিলারেন্স নেই। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তোমাদের আর কি মতামত এই পুরো এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। জিদ্দা বস এবার ফাটিয়ে ফাটিয়ে প্রমোশন করছে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। বাই। বুমেরাঙের জন্য নাচতে তৈরি হয়ে যাও। চল নাচেঙ্গে হাম সব মিলকর।